নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudraprasad Banerjee. আজ এমনই একটা দিন যেদিন ভারতীয় জনতা পার্টি বা bjp তারা গোটা রাজ্য জুড়ে 26 জন যে শহীদ হয়েছেন আমাদের, তাদের প্রত্যেকের জন্য 26টা প্রদীপ জ্বালানোর কর্মসূচি নিয়েছিল এবং সেই কর্মসূচি বিভিন্ন প্রান্তে হয়েছে। আমি যেখানে থাকি সেখানেও 2 নম্বর মণ্ডলে এই অনুষ্ঠানটা হয়েছিল এবং সেই অনুষ্ঠানের ঝলক নিয়েই আজকের Rudra Barta. দেখতে থাকুন এই মুহূর্তের Rudra Barta. আজ ভারতীয় জনতা পার্টি ডাকে যে চারিদিকে গোটা দেশব্যাপী চারিদিকে 26 জন যারা শহীদ হয়েছেন তাদের মৃতদেহের প্রতি, তাদের আত্মার প্রতি শ্রদ্ধা জানিয়ে যে 26টি করে প্রদীপ জ্বালানোর কথা ছিল, তার একটা কর্মসূচি আজকে আমাদের হাওড়া গ্রামীণ জেলার বাউরিয়াতে অনুষ্ঠিত হলো। এবং সেখানে আপনারা জানেন বাউরিয়াতে আমি আপনাদের দেখিয়েছিলাম গেরুয়া ঝড়, অর্থাৎ রামনবমীর যে মিছিল ছিল সেই মিছিলটা আপনাদের দেখিয়েছিলাম, যেটা দেখে আপনারা অনেকেই খুশি হয়েছিলেন। তো সেখানে রাজনীতিতে অর্থাৎ ভারতীয় জনতা পার্টি তার যে মণ্ডল সভাপতি হয়েছে 2 নম্বর মণ্ডলের রবীন সাধুকার ডাকে ওখানে জমায়েত হয়েছিল। যথারীতি আমি এবং আমার ক্যামেরা পার্সন অনিশ আমরা দুজনে মিলে পৌঁছে গিয়েছিলাম সেখানে জাস্ট কভার করার জন্য। কিন্তু ওই যে বলে না, ঢেকি স্বর্গে গেলেও ধান ভাঙে, তো সেটা আমার কপালে জুটে গেছিল। যাই হোক, অনুষ্ঠানে একটা ঝলক আপনি দেখুন।
বাউরিয়াতে এই যে অনুষ্ঠানটি হয়, এই অনুষ্ঠানতে খুব সুন্দর করে সাজানো হয়েছিল। আপনি দেখতে পাচ্ছেন এখানে প্রত্যেকজনের 26 জনের ছবি এখানে রাখা হয়েছিল, 26 জনের ছবি রাখা হয়েছে। এবং তারপরে হাওড়া গ্রামীণ জেলার তরফ থেকে যে করা হচ্ছে bjp Howrah গ্রামীণ জেলা, সেটাও দেওয়া আছে। হুতাত্মাদের প্রতি শ্রদ্ধাঞ্জলি এবং এরপরে প্রদীপ দিয়ে স্বস্তিকা চিহ্নের মতো করে প্রদীপগুলো দেওয়া হয়েছিল এবং দিয়ে তাদের সামনে সবাই মিলে 2 মিনিটের নীরবতা পালন করেন এবং প্রত্যেকে এখানে মাথা নত করে 2 মিনিটের জন্য নীরবতা পালন করেন। এরপর যথারীতি সবাই এই শহীদ বেদিতে পুষ্পার্ঘ্য অর্পণ করেন এবং প্রত্যেকেই শ্রদ্ধার সঙ্গে পুষ্পার্ঘ্য অর্পণ করেন এবং প্রদীপ জ্বালানো রয়েছে, 26টা প্রদীপ জ্বালিয়ে সুন্দর করে সাজানো ছিল এবং এখানে অনুষ্ঠানটা চলছিল। তারপরে পরপর সবাই প্রদীপ পাড়ুই থেকে শুরু করে বুদ্ধদেব সাউ এবং আরও অনেকে পুরনো কার্যকর্তা যারা ছিলেন প্রত্যেকে এসেছিল। রবীন সাধুকা, তারপরে রাজু দাস, তারপরে তরুণ দাস এবং অনেকে অনেকে অনেকে, কাশীনাথ চক্রবর্তী থেকে শুরু করে অনেকে, তারপর সুদীপ রায়, বুবাই অর্থাৎ বুবাই অধিকারী এবং এছাড়া অলোক শ্রীবাস্তব থেকে শুরু করে প্রত্যেকে, রোহিত সাহানি, প্রত্যেকে, অনেকের নাম আমার হয়তো জানা নেই এবং প্রত্যেকের নাম আমি হয়তো গুলিয়ে ফেলছি, অনেকের ছবি দেখা যাচ্ছে এখানে। তো তারা প্রত্যেকেই যান এবং শ্রদ্ধার্ঘ্য অর্পণ করেন এবং এখানে সবাই পুষ্পার্ঘ্য অর্পণ করেন। রাজু ছিল, প্রত্যেকেই যান এবং সকলে একটা ভারাক্রান্ত হৃদয় নিয়ে প্রায় এখানে পুষ্পার্ঘ্য অর্পণ করেন প্রত্যেকে। এবং শহীদদের প্রতি শ্রদ্ধা দিয়ে জানিয়ে বাউরিয়া ভাষাপাড়া পার্টি অফিসের সামনে থেকে এটা করা হয় এবং এরপরে এখান থেকে সবাই আস্তে আস্তে শ্রদ্ধার্ঘ্য দেন এবং আমরা প্রত্যেকে প্রায় ভারাক্রান্ত হৃদয় হয়ে গেছিল এখানে গিয়ে, অনুষ্ঠানটা গিয়ে একটু ভারাক্রান্ত হৃদয়ে ছিলাম আমরা, কারণ সত্যি কথা বলতে ছবিগুলো দেখছিলাম যত তত মনে পড়ে যাচ্ছিল কিভাবে মেরে ফেলা হয়েছিল তাদের। এরপর একে একে সবাই দেন এবং সবার শেষে আমাদের রবীন সাধুকাই দেখছেন যিনি দিচ্ছে, এই রবীন সাধুকা যে নমস্কার করছে, এই হচ্ছে মন্ডল সভাপতি হয়েছে, কম বয়সী ছেলে এবং খুব দুর্দান্ত। এরপর আমাকেও বলা হয় শ্রদ্ধার্ঘ্য নিবেদন করার জন্য, আমিও করি। তো এটা প্রথম পর্বটা ছিল, দেখুন।
এরপর আসে সেই মুহূর্ত যে মুহূর্তে আমাকেও কিছু বলতে বলা হয়। যেহেতু রবীন সাধুকা অর্থাৎ যিনি মণ্ডল সভাপতি হয়েছেন, একদম 2013 থেকে উঠে আসা এই ছেলেটি তখন খুব ছোট্ট ছিল যখন রাজনীতির ময়দানে সে আসে, আর আসার পরে এখনো পর্যন্ত সে একইভাবে রয়ে গেছে। অনেকেই দল বদল করেছে, ক্ষমতায় আসেনি bjp বলে অনেকে পালা বদল করেছে, কিন্তু পড়ে থেকে গেছে এই রবীন সাধুকার মতো কিছু মানুষ। আর যথারীতি রবীন সাধুকা কিন্তু বেশ কিছু পুরনো কার্যকর্তাকেও ডেকেছিল, তার ডাকে তারাও এসেছিল। এই জমজমাট অনুষ্ঠানে হঠাৎ করে আমাকেই ডেকে ফেললো, বললো বাপ্পাদা এবার কিছু বলুন। বাপ্পাদা মানে আমার ডাক নাম, কাজে বলতে আমাকে হলো রবীন সাধুকার জন্য, তবে কিছুক্ষণের জন্য শুনুন। অভিনন্দন জানাই। আজকে যে সময়টা, এই সময়টা হচ্ছে একটা কি বলবো বেদনার সময়, আর বেদনা শুধু না, একসঙ্গে শপথ নেওয়ার সময় যে আমরা এক হয়ে এই যারা অশুভ শক্তি, যে অশুভ শক্তি ক্রমশ গোটা ভারতবর্ষকে গ্রাস করছে নিজের মধ্যে, সে অশুভ শক্তির বিরুদ্ধে আমাদের একটা লড়াই লড়তে হবে। এই লড়াই অবশ্যই রাজনৈতিক এবং কি বলবো সাংগঠনিক বলুন বা মানবিক বলুন, সব দিক থেকে আমাদের নিজেদেরকে ভাবতে হবে যে এই প্রজন্ম, যে নতুন প্রজন্ম আসছে, এই নতুন প্রজন্মকে আমরা কাজের হাতে নিয়ে যাবো। আজকে আমাদের মধ্যে থেকে 26 জন হারিয়ে গেছে, শুধুমাত্র লোকে চেষ্টা করছে বলার জন্য এটা হচ্ছে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর দোষ, সেনার দোষ, পুলিশের দোষ, এসব কিচ্ছু নয়। দোষটা হচ্ছে একটা মানসিকতা, যে উগ্র মানসিকতা চাইছে জেহাদের নাম করে বেছে বেছে হিন্দুদের হত্যা করেছে। তাই বেছে বেছে শুধুমাত্র ধর্মীয় পরিচয় দেখে যাদেরকে মারা হয়েছে, সেখানে দ্বিতীয় কোনো কিছু বলার জায়গা থাকে না। যারা মারা গেছেন তারা প্রত্যেকে কিন্তু নিজের নামটা, নিজের পরিচয়টা গর্বের সঙ্গে দিয়েছে যে আমি হিন্দু, আমি কলমা পড়তে জানি না, আমি মুসলিম নই, আমি হিন্দু। এই কথা বলার সাহস রেখেছিল, তাই তারা বলিদান দিয়েছে। এরা অমর বলিদান, এরা বলিদান দিয়েছে, নিজেদের আত্মবলিদান দিয়েছে, যেটা কেউ পারে না, ধর্মের জন্য দিয়েছে। তাই এনাদের যে শ্রদ্ধার্ঘ্য দেওয়া হচ্ছে, আমার ভালো লাগছে। এই আমাদের এই মন্ডল তো কত 3 নম্বর, 2 নম্বর মন্ডলের সভাপতি রবীন সাধুকা দায়িত্ব পাওয়ার পরে একটা ভালো কার্যক্রমের মধ্যে দিয়ে শুরু করেছে। যদি এটা ভালো কার্যক্রম নয়, বেদনার কার্যক্রম, তবুও বলতে হবে যে একটা কার্যক্রম যেখান থেকে আমরা দাঁড়িয়ে শপথ নেবো একত্রিত হয়ে যে আমরা এগোবো না। এই লড়াই আমাদের লড়তে হবে। এই লড়াই লড়তে হবে শুধুমাত্র bjp ঝান্ডা উঁচু করার জন্য নয়, এই লড়াই লড়তে হবে সনাতন ধর্মকে টিকিয়ে রাখার জন্য। ভেদাভেদ থাকবে না, আমরা সবাই একত্রিত হয়ে একভাবে লড়াই লড়ব। পদ দল নির্বিশেষে, দল থাক পদ থাক যা থাক, কিন্তু লড়তে হবে আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে সুরক্ষিত রাখার জন্য। এবং আমরা এখানে থাকবো কিন্তু তো আগামী দিনে আমাদের এই শুনতে আমরা শুনেছি সবাই যে কলেমা পড়তে জানে, এবার তাহলে কলমা পড়া শিখতে হবে আর নিজেদের প্যান্টের ভেতরে থাকা যেটা আছে আমাদের ওটাকে কেটে ফেলতে হবে। ওটা যদি কাটার হিম্মত থাকে আর কলমা পড়ার যদি হিম্মত থাকে তাহলে ভারতীয় জনতা পার্টি করার দরকার নেই বা অন্য কোনো কিছু করার দরকার নেই, আর সম্মান দেখানোর দরকার নেই। এখন থেকে তৈরি হয়ে যেতে হবে, হয় কলমা পড়বো সুন্নত করবো, নচেত আমরা একত্রিতভাবে এই জেহাদিমূলক মানসিকতা তাদের বিরুদ্ধে লড়াই লড়বো। আর লড়াই লড়ার জন্য আজকের দিনে আমাদের শপথ নিতে হবে। এই 26 জনকে আমরা হারিয়েছি, আর কোনো 26কে যেন হারাতে না হয়, একজনকে যাতে হারাতে না হয়, আমরা এক হয়ে লড়বো। ব্যাস এটুকুই বলা, আর কিছু বলার নেই। সবাই ভালো থাকবে, ভারত মাতার জয়।
অসংখ্য ধন্যবাদ জানাই বাপ্পাদাকে।
এটা ছিল আমার বক্তব্য। এরপরে প্রত্যেকে বক্তব্য রেখেছেন এবং সেখানে প্রদীপ প্রজ্বলন থেকে শুরু করে সবকিছু কার্যক্রম হয়েছে, যেটা আপনারা দেখলেন। এবং এই কার্যক্রমটা কিন্তু খুব সুন্দরভাবে হয়। এর পরের অংশটা আপনারা দেখুন।
আজ আমরা ভারতীয় জনতা পার্টির মন্ডল অফিস মন্ডল 2 একত্রিত হয়েছি সমবেদনা জানাতে যে কাশ্মীর পেহেলগামে বিস্তারণ অঞ্চলে আমাদের 26 জন নির্দোষ ব্যক্তি, যাদের সাথে কোনোভাবে কোনো রকমের মৌলবাদ সূত্র ধরা পড়েনি, তাদেরকে বেছে বেছে তাদের প্যান্ট খুলে দেখে জিজ্ঞেস করা হয়েছে যে তোমরা হিন্দু কি না, আর সেই হিন্দু দোষে তাদের নির্মমভাবে গুলি চালিয়ে হত্যা করা হয়েছে। তার তীব্র প্রতিবাদ জানাতে আমরা এই জায়গায় উপস্থিত হয়েছি এবং যারা নিহত হয়েছেন তাদের প্রতি সমবেদনা জানিয়ে আমরা শপথ গ্রহণ করব যে এই ধরনের যেখানে উগ্র মৌলবাদ, ইসলাম জিহাদি মানসিকতার লোক যেখানে থাকবে সেখানেই আমরা একত্রিত হয়ে তার প্রতিবাদ করব এবং তার বিরুদ্ধে উচ্চারণ করব। তার আমাদের সেই লড়াইতে সবাইকে একসাথে একযোগে।
এখানে এক হয়েছি। আমি একটা ঘটনা বলে দিই। আমি কিছুদিন আগে বাইরান অঞ্চলে গিয়েছিলাম স্যার। ওখানকার মানুষের যে মানসিকতা, আমরা হয়তো জানি যে কাশ্মীর এখন ভালো হয়ে গেছে, কিন্তু না, ওদের মানসিকতায় কোনো চেঞ্জ নেই। এখন ওরা নিজেরা মনে করে যে আমরা পাকিস্তানেরই লোক। আমার নিজের একটা বাস্তব অভিজ্ঞতা থেকে বলছি। আজকে সেই অভিজ্ঞতা থেকে আজকে যদি 20 দিন আগে হতো, হয়তো এই ঘটনা আমার সাথেও হতে পারত। আজকে উপর ভগবানের কাছে আমার অশেষ ধন্যবাদ যে আমার হয়তো ঘটনা আমার সাথে ঘটেনি। আজকে যে 26 জন মারা গেছে তাদের কোনো দোষ ছিল না, তারা সেখানে গেছে, বেড়াতে গেছে, ঘুরতে গেছে, আনন্দ করতে গেছে। বেঁচে বেঁচে আজকে তাদের ধর্ম পরিচয় জিজ্ঞাসা করে মারা হয়েছে। আমাদের উচিত আজকে আমরা সকলে যেমন একসাথে হয়েছি এখান থেকে শপথ নেওয়ার, এই মৌলবাদীদের বিরুদ্ধে আমরা এক হয়ে আন্দোলন করব। এবং
বলে চারটে কথা বলবো। আমাদের যেটা আগে খুব দরকার ছিল, যে ঘটনা ঘটার পর থেকে যেরকম আমাদের প্রত্যেক মানুষের মধ্যে একটা আতঙ্ক ছিল যে কী হবে, কিন্তু আমরা এই জায়গায় যা আসতে পেরেছি যে 26 জন নিরীহ মানুষকে মারা হলো, তার কিছুদিন আগে আমরা মুর্শিদাবাদে এই ঘটনা ঘটে যাচ্ছে। যদি আমরা আগামী দিনে যে এইভাবে না আমরা একটা হিন্দুত্বের মধ্যে আমরা না জাগ তুলতে পারি, তাহলে কিন্তু আমাদের মধ্যে সবাই ফাঁকি খুব এটাই আছে। সেই জন্যে।
আমরা এখানে যে শ্রদ্ধা জানাতে উপস্থিত হয়েছি 2 নম্বর মণ্ডলের সভাপতি রবীন সাধুকার নেতৃত্বে, শুধু কাশ্মীর নয়, আজকে বাংলার বুকেও কি জিনিস চলছে আপনারা সবাই জানেন। মুর্শিদাবাদে কি ঘটনা ঘটেছে, মালদায় কি ঘটনা ঘটেছে, বাংলায় যে সরকার চলছে মৌলবাদী সরকার, এই মৌলবাদী সরকার মৌলবাদীদের সাহায্য করছে হিন্দুদের নিধন করার জন্য। প্রতিটা সনাতনী হিন্দু ধর্মের মানুষের কাছে আবেদন, আপনারা আগেই বাংলার এই মৌলবাদী সরকারটাকে এই 26-এর আগে বাইরে পাঠান, সরকার থেকে তাড়ান, তবে যদি হিন্দুরা মাথা উঁচু করে বাঁচতে পারে। প্রত্যেক হিন্দুর কাছে আবেদন, আপনারা প্রত্যেকে এখন এক হন, প্রত্যেকে ভাই ভাই হিসাবে জীবনযাপন করুন, নিজেদের মধ্যে কোনো দ্বন্দ্ব রাখবেন না, এক হয়ে এই মৌলবাদী সরকারের বিরুদ্ধে রুখে দাঁড়ান। এটাই।
দেখলেন এই টোটাল অনুষ্ঠানটা কিন্তু বাউরিয়াতে হয়েছে এবং এটা হয়েছে বাউরিয়ার ভাষাপাড়ায় যে bjp র কার্যালয় আছে সেই কার্যালয়, অর্থাৎ 5 নম্বর ওয়ার্ড। এবং এখানে বেশ সুন্দরভাবে অনুষ্ঠিত হয় এবং এরপরে আরও অনেকগুলো কার্যক্রম নেওয়া হবে বলে তারা জানিয়েছে। যাই হোক, এটা ছিল বাউরিয়ার খবর এবং বাউরিয়া শুধু নয়, এটা হচ্ছে সমস্ত লোকের খবর যেটা আমি আপনাদের সামনে রাখলাম। কারণ আমি আপনাদের বলি, আমি গ্রাউন্ড রিয়েলিটি তুলে নিয়ে আসি। গ্রাউন্ড অর্থাৎ জমিতে কি হচ্ছে। তো জমিতে কি হচ্ছে আপনারা দেখলেন। আমি সেই জমিতে বলছি যে জমিতে কিন্তু লড়াইটা খুব টাফ হয়। অর্থাৎ মিছিলটা দেখেছেন আপনারা নিশ্চয়ই, যদি না দেখে থাকেন তাহলে রামনবমীর মিছিলটা যেটা আছে আমি লিঙ্ক দিয়ে দিচ্ছি, তাতে একবার দেখে নেবেন যে বাউরিয়ায় অ্যাকচুয়ালি স্থিতি কি, দেখে নেবেন। হ্যাঁ, চলুন এখনকার মতো আসি। কেমন লাগলো আপনি জানাবেন, আমার ছোট্ট বক্তব্য যেটা ছিল সেটা কেমন লাগলো শুনে জানাবেন, এবং তার মধ্যে একটু অংশ হয়তো একটু খারাপ লাগবে অনেকের, মাফ করে দেবেন। কারণ Rudra Barta rudraprosadbanerjee যেটা আপনাদের সামনে বলে আর মাঠেতে যেটা বলে তার মধ্যে একটু তফাৎ হবে। কারণ মাঠে রাজনীতি করা, মাঠে ঘাট থেকে রাজনীতি করে উঠে আসা আমার জীবনে এইরকম বক্তব্যই ছিল এবং সংগঠন করার জন্য আমার বক্তব্য এরকমই ছিল। যাই হোক, এটা পুরনো রুদ্রপ্রসাদ ব্যানার্জির এক ঝলক আপনি দেখেছেন। ভালো থাকুন, কেমন লাগলো জানাবেন, আপনাদের উত্তর অপেক্ষায় আমি রইলাম। দেখা হবে পরের রুদ্রবার্তায় আগামীকাল। খুব ভালো থাকুন, নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।